আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, জায়গা জমি নিয়ে অনেক বিরোধ, অনেক খুন খারাপির মতো ঘটনা অনেক জায়গায় ঘটে যায়। সামান্য একটু ধৈর্যের কারণে অনেক পরিবারই ধ্বংস হয়ে যায়। আমরা আজকে এসেছি টাঙ্গাইল জেলার দাইন্যা ইউনিয়নের, এটা কোন এলাকা? চিলাবাড়ি এলাকায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি গাছের বাগান, বাগানটি দেখাও। একটি গাছের বাগান দেখা যাচ্ছে। এই বাগান থেকে, বাগানের উত্তর পাশ থেকে বেশ কিছু গাছ কেটে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু গাছ কাটা হয়েছে। এই গাছগুলা এই জমির যারা মালিক আলমগীর, সুলাইমান, তারা দাবি করছে এটি তাদের এবং গাছ তারা লাগিয়েছে। এবং এখন মিজানুর রহমান তার প্রত্যেক সূত্রে জায়গার মালিক দাবি করছে। এ নিয়ে একটি মামলাও হয়েছে। তো গাছগুলো একটু দেখান। জায়গা জমির ব্যাপারে আসলে কাগজ যার জমি তার, এখানে জোর কিংবা কোনো কৌশলের কোনো জায়গা নেই। আমরা মিজানুরের কাছে জানবো একটু। মিজানুর ভাই একটু এদিকে আসেন। এই যে যে গাছগুলো, এগুলা কে কাটছে?
আমি গেছি।
আপনি কাটছেন। এটি কয়টা গাছ কাটছেন?
7টা 8টা।
7টা 8টা। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই দাইন্যা ইউনিয়নের চিলাবাড়ি মৌজার যে একটি জমি সংক্রান্ত বিরোধে মামলা হয়েছে, বিবাদীর অভিযোগ যে মিথ্যে, আমরা সেই বিবাদীর সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে আমরা এসেছি সেই চিলাবাড়ি এলাকায়, যেখানে প্রথমে আমরা জানবো যে যে বিবাদীর দোকান রয়েছে সে বিবাদের প্রতিবেশীর কাছে জানবো যে আসলে সেই বিবাদীর লোক কেমন, তারপরে যাব সেই মামলার সাক্ষীদের কাছে। আমরা শুরুতেই মুন্সি এন্টারপ্রাইজ নামে যে দেখতেছি, একে মুন্সি এন্টারপ্রাইজের যে স্বত্বাধিকারী, আমরা তার কাছে জানবো। আচ্ছা, একটু পরিচয় দেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ নুরুল ইসলাম।
ইউসুফ আলী। বাবার নাম? নুরুল ইসলাম। আচ্ছা, এই যে যে লাউজানার মিজানুর রহমান একটি মামলা করেছে, সুলাইমান, আলমগীর, মামুন এবং মুক্তার, তারা মোটরসাইকেলে সুসজ্জিতভাবে তাকে মেরে ফেলতে নিছিল কিংবা লাশ গুম করে ফেলবে আরো ইত্যাদি কিছু দিয়ে মামলা করেছে। আসলে আলমগীর নামের যে ব্যক্তি, ওই পাশের দোকানটাই তো আলমগীরের, তাই না?
জি জি, আলমগীর চাচা সামনের দোকান।
আলমগীর চাচা, তো সে কেমন লোক?
আসলে এলাকায় ওনার নামে কোনো কমপ্লেন বা ওনার ব্যবহার আচরণ আমরা কোনো সময় আমরা ওনার কোনো বিরুদ্ধে কোনো ক্লেম নাই, কেউ ওরা বলতেই পারবে না। উল্টো উল্টো আরো মানুষকে সহায়তা করা বা ই করা, এই ক্ষেত্রে ওনার না না না, মানে অসম্ভব।
কোন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত কিনা? সোলাইমান কেমন লোক? সোলাইমান,
আমাদের আমাদের আমরা তো ছোট মানুষ, আমাদের আরো শাসন করে যে বাবা এরকম করে না, এরকম করে না, সবাই অনেক মানে করে।
সোলাইমান কিংবা মামুন,
এরা সব মানে এদের মতো লোকই এরা এক কথায়।
মুক্তার কেমন লোক?
উনি অনেক ভালো লোক। উনি এমনি হয়তো দেখা যায় যে ই করে বা কোনো জায়গায় কোনো কিছু হইলে দেখা যায় ই করে, কিন্তু উনি নিজে ব্যক্তিগতভাবে কোনো এরকম ই করে না যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলা ওনার রিপোর্ট নেই।
করেন। ধন্যবাদ। তো আমরা সেই আপনার এটা দোকান? দোকান না। তো আমরা ভিডিওতে পড়ে গেছেন গা। আচ্ছা, আমরা এদিকে পাশের দোকানটা আমরা জানি, একটু আসেন। আচ্ছা ভাই, আমরা একটা ব্যাপারে একটু জানতে এসেছি, কারণ একটি মামলা হয়েছে, মামলার বিবাদীরা বলতেছে মামলাটা মিথ্যা। তো সেই আসামিদের সম্পর্কে জানতে আসছে আসলে কেমন লোক। এই যে সামনে যে দোকানদার আলমগীর হোসেন, ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি, ভালো লোক।
কেমন লোক? কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা কোনো মামলা মোকদ্দমা, কাউকে হয়রানি করে কিংবা কোনো চাঁদাবাজি, এরকম কোনো অপরাধমূলক কাজে আছে কি?
না না না, এর সম্বন্ধে কোনো অভিযোগ নেই তার বিরুদ্ধে।
সে কি আসলে ব্যবসায়ী?
হ্যাঁ অবশ্যই ব্যবসায়ী সে।
ব্যবসায়ী।
হ্যাঁ
সোলাইমান কেমন লোক চেনেন?
হ্যাঁ ভালো লোক।
ভালো লোক। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে?
না না,
একটা ব্যবসায়ী কিন্তু সত্য কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মানুষের উপকার করে, কিন্তু মানুষের অনুপকার করে না, সবসময় উপকার করে।
তারপরে মামুন, মুক্তার এরা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এরা ভালো, আমরা চিনি তাকে।
এরা ভালো। তো যাই হোক, অপরাধ কেউ মানুষের সামনে করে না, অপরাধ থাকলে সেটা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বাকিটা বের করবে। আমার প্রাথমিক পর্যায়ে যতটুকু বের করা দরকার আমি চেষ্টা করতেছি। এই দোকানদার ভাই একটু অনুসরণ, ভালো আছেন ভাই? একটু পরিচয় দিতে হবে ভাই।
আমার নাম মোহাম্মদ হাবিল উদ্দিন, পিতার নাম মোহাম্মদ ইয়াকুব আলী, মৃত।
এই দোকানটা আপনার, তাই না?
জি, আমার দোকান।
ওই যে আপনার পাশের দোকানদার আলমগীর হোসেন, উনি কেমন লোক?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার জানা মতো খুবই লোক ভালো। ওনাদের মতো লোক এলাকায় খুব কমই আছে বললে চলে।
সে এই মার্কেটে তো ব্যবসায়ী, তাই না?
এই মার্কেটে ব্যবসা করে।
সোলাইমান, মুক্তার কিংবা মামুন এরা কি সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডে?
না না না, এরা কখনো সন্ত্রাসী কোনো কার্যক্রমে নাই।
অন্য কোনো অভিযোগ কিংবা?
না না না, অবশ্যই এগিয়ে গেলে এগুলোর মধ্যে ওই সুলাইমান, আলমগীর এরা কখনো এ ধরনের কার্যক্রমে নাই।
এদের নামে একটা মামলা করছে মিজানুর রহমান, যে তারা মোটরসাইকেলে সুসজ্জিত হয়ে এলাকায় যে, তো আসলে তারা কেমন লোক, এই জন্য প্রতিবেশী দোকানদারদের কাছে জাস্ট জানা।
হ্যাঁ আল্লাহ, এরা সবাই ভালো লোক।
ভালো লোক। তো
এখন ঘটনা হলো,
আমরা কিন্তু সেই সোলাইমান, আলমগীর, মামুন এবং মুক্তার আসলে ওরা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত কিনা আমরা সেই পথচারীদের কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করতেছি। আচ্ছা ভাই, একটু পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ মিন্টু, বাড়ি দান্যা চৌধুরী, মধ্যপাড়া।
এই যে মিজানুর একটি মামলা করছে, সুলাইমান আলমগীর এবং মুক্তার মামুন এরা বিভিন্ন অস্ত্রে সুসজ্জিত হয়ে মোটরসাইকেলে মহড়া দিয়ে মিজানুরকে মেরে ফেলতে চেয়েছিল, লাশ গুম করে ফেলবে, এরকম একটি মামলা করছে। আসলে আলমগীর, সুলাইমান, মুক্তার আসলে ওরা কেমন লোক?
ওরা পশ্চিম গেলে নাগাল দুধে দেওয়ার লোক নাই, 10,000 লোক থাকলে তার মধ্যে একের লোক ওরা।
ভালো লোক, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে নাই।
না না, অগমতে তা নাই।
তো আসলে যে বাদী মামলা করেছে তার ঘটনা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীতে সত্যতা প্রমাণ করবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমার যতটুকু জানা দরকার আমি কিন্তু চেষ্টা করতেছি। ভাইয়া একটু পরিচয় দেন তো, নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক। তো এই যে এই এলাকার যে মার্কেটে দোকান করেছে আলমগীর, আসলে কেমন লোক?
আলমগীর ভাই খুব ভালো লোক, উনি তো কোনো এলেমেলে নাই, কোনো গ্যাঞ্জামে নাই,
ভালো লোক, এমনি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা কোনো
এগুলা কখনো শুনিই নাই।
তাদের দেখি ভয় পেয়ে বলতেছেন নাকি এই দোকান তো আপনার
তাদের ভয় পাবো না, তারা আমাদের সাথে পূর্ব পরিচিত।
পরিচিত।
হ্যাঁ, পূর্ব পরিচিত।
তো আসলে কি তারা কোনো মানে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকলে তো প্রতিবেশী হিসেবে আপনি একজন দোকানদার জানবেন, সত্যটা বলেন, অপরাধ প্রকাশে কিছু বলতে ভয় পায় না কিন্তু।
এই সমস্ত কোনোই নাই। একজন শিক্ষক মানুষ, আলমগীর ভাই শিক্ষক মানুষ, সলমান মামা একজন ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষ এই এলাকায় দেখি না।
তারপর মামুন, মুক্তার ওরা সন্ত্রাসী কর্মকাণ্ড।
এরা খুব ভালো মানুষ, এদের নামে কোনো সন্ত্রাসী কোনো শুনি না আজ পর্যন্ত, কোনো জ্ঞান কোনোদিন শুনি নাই।
এই এলাকায় যাদের নামে মামলা হয়েছে তারা কেমন লোক? ভাইয়া একটু পরিচয় দেন, নাম?
মোহাম্মদ আফজাল আলী, মোহাম্মদ আরফান আলী।
আফজাল আলী। বাবার নাম? আরফান আলী। এই যে মিজানুর একটি মামলা করেছে আলমগীর, মুক্তার, সোলাইমান, মামুন, আসলে আমরা জানতে এসেছি এইখানে যেহেতু আলমগীরের দোকান, আপনার চার স্টলে সব ধরনের মানুষজন আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে আলমগীর, সোলাইমান ওরা কেমন লোক?
লোক তো ভালোই।
কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা ঝগড়াঝাটি এরকম কোনো শোনেন নাই?
না, শুনি নাই তো।
তো একজন ব্যবসায়ী হিসাবে আলমগীরকে আসলে ব্যবসায়ী না শুধু দোকান ভাড়া নিয়েছে?
না, ব্যবসায়ী, সে দোকান ভাড়া নিছে, আমরাও দোকান ভাড়া নিছি পাশাপাশি।
ব্যবসায়ী ভাড়া নিয়েছে, ব্যবসা করে তো এখানে।
হ্যাঁ, ব্যবসা করে।
আমরা সেই আলমগীরের দোকানে যাব। তো আবারও বলতেছি যে ঘটনা ঘটতেও পারে, সেটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বের করবে। আমি প্রাথমিক পর্যায়ে আসলে তারা কেমন লোক আমি সেটি জেনে তারপর যাব সেই মামলায় যারা সাক্ষী তাদের মুখোমুখি হতে।
হঠাৎ করে মামলা দিল, কি প্রেক্ষিতে মামলা দিল? গাছ ওখানে আমরা গাছ রোপণ করছি, হ্যাঁ, আমাদের 66% জায়গা, সেখানে আমরা প্রায় 40-এর উপরে আমরা ওখানে গাছ রোপণ করছি। গাছগুলো অনেক বড় বড় হয়েছে, সেদিন সেই গাছ কাটছে।
আমরা কিন্তু সেই মামলার ২ নং বিবাদী আলমগীর হোসেনের যে ব্যবসা প্রতিষ্ঠান সেখানে আমরা এসেছি। আচ্ছা ভাইয়া, অপরাধ প্রকাশ চ্যানেলে যে আপনার চ্যালেঞ্জ করেছেন যে আপনাদের বিরুদ্ধে মামলাটি মিথ্যে, যে কারণে আমরা সরজমিনে এসেছি, আপনার প্রতিবেশী দোকানদারদের কাছে আমরা যতটুকু সম্ভব জানলাম। আমি তারপরে আপনাকে বলবো যে আমি সরজমিনে যে মামলার সাক্ষীদের মুখোমুখি হওয়ার আগে আবার নিজের বিবেকের সাথে বুঝেন যে আপনারা মিজানুরকে মারতে গিয়েছিলেন কিনা, কিংবা মেরে গুম করবেন, কিংবা মারপিট করেছেন কিনা। যদি যেয়ে থাকেন তাহলে আমার ও পর্যন্ত আমি গেলে আপনাদের কিন্তু আরো সমস্যা বাড়বে। আমি কি যাবো কি যাবো না বলেন?
হ্যাঁ, ওখানে আপনি অবশ্যই যাবেন এবং তদন্ত করে সত্যি যেটা সেই সত্যটা আপনি তুলে ধরবেন। আপনার কাজ হলো সত্যি যেটা সেই জিনিসটা তুলে ধরা, এবং সেই কারণেই আমি এই অপরাধ প্রকাশ চ্যানেলে আমি আপনার কাছে বলছি, এবং আপনার যে সত্য যেটা আছে সেই জিনিসটা আপনি তুলে ধরবেন। কারণ ওখানকার জমি আমার, গাছ আমার, সবকিছু আমার। হ্যাঁ, তারপরে সে উল্টা আমাদের বিরুদ্ধে মামলা করলো। হ্যাঁ, সেটা আমরা জানি না, বুঝতেই পারলাম না। মামলা করলো, করার পরে আবার সে আবার কি করলো, গাছও কাটলো। সে গাছও কাটছে, আমার ছোট ছোট গাছ।
সে মামলা করে গাছ সে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা গাছ কাটছি, সে কি করছে, সে গাছগুলো সে কাটছে। এটা আপনি যান, ওখানে যান, দেখেন গাছগুলো কাটছে কিনা, এবং তদন্ত করে, সুষ্ঠু যে তদন্ত করে আপনি এটার যে ফয়সালা সেটা আপনি করবেন।
ধন্যবাদ। আমরা যাব সেই সরজমিনে যেখানে মিজানুর রহমান মামলা করে আবার গাছও কেটে নিয়েছে। আমরা সরজমিনে সেই মামলার সাক্ষীদের মুখোমুখি হব, দেখতে সাথে থাকুন। সুপ্রিয় ভাই বোনেরা, সেই দান্না ইউনিয়নের চিলাবাড়ি এলাকা, তাই না?
হ্যাঁ, ছিল।
চিলাবাড়ি এলাকায় একটি জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটি মামলা হয়েছে, যে মামলায় উল্লেখ আছে যে সোলাইমান, আলমগীর, মামুন এবং মুক্তার মিজানুরকে মেরে গুম করে ফেলবে কিংবা মোটরসাইকেল নিয়ে সুসজ্জিত ভাবে বিভিন্নভাবে মহড়া দিয়ে তাকে মেরে ফেলতে নিয়েছিল। এমন ঘটনার এক নং সাক্ষী আমরা সেই ঠান্ডু মিয়ার মুখোমুখি হয়েছি। আমরা জানবো যে এই ঘটনাটি সম্পর্কে সে কি জানে। আসসালামু আলাইকুম। এই যে মিজানুর একটি মামলা করছে, আপনি কি সোলাইমান, আলমগীর, মামুন কিংবা মুক্তার এদের চেনেন?
ভিতর দিকে দেখা যাবে না তো।
এদের চেনেন?
চিনি তো।
চেনেন। এই যে এই মামলায় এক নং সাক্ষী আপনি, এই ব্যাপারে ঘটনা কেমন ঘটনা ঘটছিল
নারায়ণারাই না তো আমি জানি না মামলার সাক্ষী আমি কিসের।
জানেন না?
না।
আপনি যে সাক্ষী সেটাই জানেন না, ঘটনা যে ঘটছে সেটাও জানেন না।
না। না, কিছুই না।
আপনার সামনে ঘটনা ঘটেনি?
না, আমি জানি না কিছু।
মামলার বাদী তো মিজানুর, মিজানুরকে চিনেন তো?
মিজানুরেও চিনি, বিবাদরেও চিনি।
ওদেরকেও চেনেন তো? ঘটনা ঘটলে তো অবশ্যই চিনতেন, তাই না?
চিনতাম।
অপরিচিত কেউ কি কোনো ঘটনা ঘটিয়ে গেছে এরকম জানেন?
না।
ওরকম কিছু হয় নাই। আমরা ঘটনাস্থলের পাশেই দাঁড়িয়ে কিন্তু এক নং সাক্ষীর কাছে জানলাম যে আসলে ঘটনা ঘটেনি, অথচ সেই বিবাদীর অভিযোগ তাদের নামে মিথ্যা মামলা করেছে। আমরা কিন্তু সেই সাক্ষীদের কথাই কিন্তু বুঝতে পারি যে আসলে হয়তো ঘটনাটি মিথ্যা। আমরা কিন্তু যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা নিয়ে যে একটি মামলা করেছে, মারামারি কিংবা লাশ গুম করে ফেলবে এমন অভিযোগে কোর্টে মামলা দায়ের করেছে, সেই মামলার যে ২ নং সাক্ষী, আমরা ২ নং সাক্ষীর কাছে জানবো যে আসলে এই ঘটনা সম্পর্কে সে কি জানে। আচ্ছা, একটু পরিচয় দেন। নাম?
আমার নাম হলো সাদেক আলী, বাইরে বাসেদ আলী, দিলে বাড়িতে যাই না সবজি।
বাবার নাম? বাবার নাম বাসেদ আলী, বাড়ি দান্না চৌধুরী। এই যে এইখানকার ঘটনা নিয়ে যে মিজানুর একটা মামলা করছে, সেই মামলা আপনি তো ২ নং সাক্ষী।
এটা সাক্ষী দিল্লি হারে এটা সম্বন্ধে আমি কিছুই জানি না। আমি দেখি নাই।
আপনারা সাক্ষী দিতে কি আপনাকে জিগাইছিল যে আপনি সাক্ষী হবেন কিনা?
না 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 না, আমার তাও নেই।
জিগায় নাই। আপনার না জানে সাক্ষীতে নাম দিচ্ছে ২ নং সাক্ষী।
হ্যাঁ,
তো ঘটনা সম্পর্কে যেহেতু জানেই না, শুনছেন কি যে মিজানকে এখানে মারতে নিছাল কিংবা লাশ গুম করে ফেলবো কিংবা মোটরসাইকেল নিয়ে এসে কোনো মহড়া দিয়ে কোনো এরকম কিছু করছে?
না না, পরে না শুনলাম যে এই জায়গা নিয়ে বলে বাধা সৃষ্টি হয়েছে, এটাই শুনছি না।
পরে শুনছে। তো এখানকার ঘটনা সম্পর্কে মিজানুরে সরাসরি মারবে কাটবে এরকম কিছু জানেন না?
না না, আমি শুনিনি।
তো সুপ্রিয় ভাই বোনের, আমরা ২ নং সাক্ষীর কথা জানলাম যে মামলায় ২ নং সাক্ষী জানেই না ঘটনা সম্পর্কে। আমরা এখন সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু যেখানে ঘটনা তার পাশেই যে মেন রাস্তা, সেই রাস্তায় এসেছে। এই রাস্তায় কিন্তু আমরা এসেছি, যার পাশেই যে বাড়িটি সেই ভান্ডারি ভাইয়ের বাড়ি, যে বাড়িটিকে কেন্দ্র করে ইতিপূর্বে অনেক কিছু হয়েছে। আমরা জানবো যে এই যে মিজানুর ভাই যে একটা মামলা করছে, তাই না?
হ্যাঁ।
এই মামলায় ইয়েরাকে আলমগীর, নুর আলম, মুক্তার, মামুন এরা কি এখানে এসে মহড়া দিয়ে মিজানুরকে মারতে নিছিল কিংবা লাশ গুম করে ফেলবে এরকম কিছু করছিল?
না, এদিকে আপাতত এর মধ্যে কোনো কিছু হয়নি, না, ঘটে নাই।
কোনো ঘটনা ঘটেনি? যদি ঘটে থাকে তাহলে বলেন।
না না না, মিথ্যা।
ঘটনা ঘটে নাই,
সত্য যেটা এটাই তো আমি বলবো, আমি মিথ্যা কমুক আর সত্যই কথা বলবো।
ওরকম ঘটনা ঘটে নাই।
না, এনে কোনো ঘটনা ঘটছে কি?
ধন্যবাদ। আমরা আমরা
তোমরা বলো যে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে বলো।
আমরা মিরালি চাচার সাথে জানবো। আমরা মিরালি চাচার কথা নিব। এই এলাকার অত্যন্ত মুরব্বী এবং এই এলাকার ভিতরে অনেক সম্পত্তি তাদের ছিল। পর্যায়ক্রমে যদিও সম্পত্তি এখন ফুরিয়ে গেছে, তারপরেও আমরা জানি যে এলাকার অনেক সম্মানী একজন ব্যক্তি। তো এই যে যে একটি ঘটনা, এই যে মিজানুরে মারে ফেলতে নিছিল কিংবা লাশ গুম করবে এরকম একটি মামলা দেখলাম যে সুলাইমান, আলমগীর, তারপরে হলো মামুন, মামুন নামে কে তাকে চিনলাম না, তারপর মুক্তার। তো এরকম ঘটনার সময় কি আপনি ছিলেন?
না, আমি আসছিলাম না।
আসছিলেন না। তারা আসলে আলমগীর, নুর আলম ওরা আসলে কেমন লোক? আলমগীর, সুলাইমান কেমন লোক?
লোক তো ভালো, এখান থেকে হিনা এই সাফালিং করেছে।
সাফালিং করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ইয়ের ঘটনায় যে মিজানুরের ঘটনায় যে আপনারও তো সাক্ষী দিচ্ছে, ২ নম্বর সাক্ষী বলছে আমি ঘটনা সম্পর্কে জানি না, ১ নম্বর সাক্ষী বলছে আমি ঘটনা সম্পর্কে জানি না। ঘটনা কি আপনার সামনে কি ঘটছিল কিনা?
এই যে মিজানুরে মারতে নিছিল কিংবা মোটরসাইকেল নিয়ে?
কোনটা? না, আমি আসছিলাম না।
আমরা আজকে এসেছি টাঙ্গাইল জেলার দান্না ইউনিয়নের, এটা কোন এলাকা? চিলাবাড়ি এলাকায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি গাছের বাগান, বাগানটি দেখাও। একটি গাছের বাগান দেখা যাচ্ছে। এই বাগান থেকে বাগানের উত্তর পাশ থেকে বেশ কিছু গাছ কেটে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু গাছ কাটা হয়েছে। এই গাছগুলা এই জমির যারা মালিক আলমগীর, সুলাইমান, তারা দাবি করছে এটি তাদের এবং গাছ তারা লাগিয়েছে। এবং এখন মিজানুর রহমান তার প্রত্যেক সূত্রে জায়গার মালিক দাবি করছে। এ নিয়ে একটি মামলাও হয়েছে। তো গাছগুলো একটু দেখান। জায়গা জমির ব্যাপারে আসলে কাগজ যার জমি তার, এখানে জোর কিংবা কোনো কৌশলের কোনো জায়গা নেই। আমরা মিজানুরের কাছে জানবো একটু। মিজানুর ভাই একটু এদিকে আসেন। এই যে যে গাছগুলো এগুলা কে কাটছে?
আমি কাটছি।
আপনি কাটছেন। এটি কয়টা গাছ কাটছেন?
7টা 8টা।
7টা 8টা গাছ। তো এই যে বড় গাছগুলা এগুলা এগুলা আপনার?
এনা রয়েছে, এগুলাও আমার।
এই গাছগুলা লাগাইছাল কে?
না, আবার দক্ষিণ পাশের গাছটি আমার না, দক্ষিণ এই বেড়ার ভিতরে যেটি আছে এটি আমার।
আপনার না। আচ্ছা, আসলে আমি জানি যে আপনি ব্যক্তিগতভাবে অনেক ভালো ছেলে এবং আপনার বাপ চাচারাও অনেক ভালো। তো আমি আশা করি যে অপরাধ প্রকাশ চ্যানেলে কোনো মিথ্যা বলবেন না।
না, আমি মিথ্যা কথা বলবো না।
সামান্য মিথ্যা বলে জেতার জন্য আবার সত্য প্রমাণ হলে মানুষ সেই ভালোটারে কিন্তু ভালোগুলারেও খারাপ বলবে অনেক সময়, তাই না?
হুম।
গাছগুলা কে লাগাইছাল?
গাছগুলা আমার চাচাও লাগাইছে, আবার আলমগীরও লাগাইছে। আলমগীর গুলা রয়ে গেছে, কিন্তু আলমগীর আমার চাচা যে গাছগুলা বুনচাল হেন থেকেও গাছ কাইডা নিছে, এবং কি আবার ফেরা হুমকি দিছে যে গাছ কাটবো, মারবো, হ্যান করবো ত্যান করবো। পরে এটা এই যে সম গুচ্ছ গ্রাম হয় তখন একটা গাছ 50-60 হাজার টাকা দাম হইতো, এইরকম একটা গাছ সে কাইডা নেয়। তখন বাধা দিলি সে অনেক ভয় বৃদ্ধি দেহে গাছটা নিয়ে যায়। পরে না, পূর্বের না, ইতিহাস না করলে তো এই জমির বেজাল মিটবো না।
আচ্ছা, এটা তো পূর্বের ঘটনা, কিন্তু এই যে গাছ যে আপনি কাটছেন, আমি বলি এই যে যে গাছগুলো আপনি কাটলেন, এই গাছগুলো তো আপনি কাটছিলেন না।
না না, আমার চাচা গাছে, আমরা গাছছি।
চাচা কে জানে গাছ যে কাটা হয়েছে? চাচা জানে?
হ্যাঁ, চাচা জানে।
চাচা কাটছে, চাচা হচ্ছে জড়িত,
থাকবো তো, চাচা জমির মধ্যে বাড়ি করে রয়েছে, চাচা থাকবো না।
মানে এই গাছ কাটার সাথে চাচা জড়িত। চাচা আছে কি?
না, আমি গাছ কাটছি, আমার বাপের নামে রেকর্ড মেকর্ড এনে সবাই জড়িত।
না, চাচা গাছ কাটলো, কিন্তু গাছগুলো যে আপনি কাটলেন, এটা কি চাচা জানে যে চাচাই কি কাটছে না আপনি কাটছেন?
আমি কাটছি, চাচা জানে।
চাচা কি জানে? চাচা সম্মতি দিচ্ছে কাটতে?
চাচা সম্পত্তি চাচার কাছে আর কি শুনবো, চাচা কিনে জায়গা আছে চাচার কাছে শুনবো আমি।
না, তাহলে এক কথায় বলেন যে চাচা জানে না।
চাচা জানেই না, চাচা জানে যে জায়গা আমার
তাহলে চাচা যদি গাছ গেড়ে থাকে, গাছগুলা তো চাচারে নেওয়ার সুযোগ দিবেন।
না। চাচা কি করে, হে তো বোক দল করে তার জায়গা যেখানে পাবো তার থেকে বেশি খাইতেছে,
চাচাই খাইতেছে।
চাচাই খাইতেছে।
এই চাচার বাড়িও তো সরিয়ে নেওয়ার জন্য যে একবার সালিশি লাবু চেয়ারম্যানের মাধ্যমে সালিশ হয়েছিল, 20 দিন সময় নিয়েছিল, বাড়ি সরাই নেবে, এটা জানেন না?
সরায় নেওয়ার সময় দিছিল, পরে পরবর্তীতে সালিশ বিচারে কাগজপাতি দেখে সরাইতে পারে নাই। কাগজ পরে সরকারি লোক আইয়া তারা হইলো কাগজপাতি এই আর দেখে তারপরে সরকারি অফিস থেকে নোটিশ দেয় যে এই জায়গাটা সম্পূর্ণ ইয়ের মিরালির।
মিরালির।
হ্যাঁ,
কিন্তু তখন মিরালির সরকার দিল কেন, আপনারা দিল না কেন?
মিরালির দেওয়া যে কথা, আমার দেওয়া কি কথা? মিরালির ভাই তো মিনহাজ।
আপনার চাচা।
হ্যাঁ,
কিন্তু মিরালির গাছগুলা মিরালির সাথে নিয়ে কাটলে ভালো হইতো না?
মিরালির সাথে নিয়ে গেছি।
সাথে নিয়ে কাটছেন।
হুম,
সাথে ছিল কে? আমরা সেই মিরালি কাকার যে পুত্রবধূ, একটু এখান থেকে বলেন।
আচ্ছা, ওই মিরালির ডাক দে,
আচ্ছা শোনেন, আছে কি বাড়িতে আছে?
ডাক দে মিরালি।
তো এই যে এই জায়গা নিয়ে একটি মামলা করছেন আপনি, এখানে জায়গা নিয়ে এই গাছ কাটা নিয়ে আপনারা কি করছিল একটু?
এটা আমি জায়গার মামলা করি নাই, না, হুমকি দিছে, দামকি দিছে।
লোকজন আসছিল সুসজ্জিত ভাবে, মোটরসাইকেল নিয়ে লোকজন আসছিল।
হ্যাঁ, লোকজন আইছিল, হ্যাঁ আইছিল মুক্তার, মুক্তার আইছিল, আমি তো বললামই।
আর কারা? মুক্তার আসছিল।
হুম,
মুক্তার তো আপনার বাস্তির জামাই, আপনার এলাকার জামাই না মুক্তার?
না আমার বাস্তির জামাই না, আমার এলাকার জামাই।
এলাকার জামাই। মুক্তার দিনের বেশিরভাগ টাইম তো এলাকায় থাকে, তাই না?
থাকে, হুম থাকে,
আপনাদের সাথে আড্ডা দেয়, তো হঠাৎ করে তো আসে না, আপনাদের সাথেই তো আড্ডা দেয় বেশিরভাগ, তাই না?
হুম
তাহলে এই মুক্তার আসছিল, আইসা আপনার হুমকি দিছিল।
হ্যাঁ মুক্তার আসছিল, হুম হুমকি দিছে।
কিন্তু যে আলমগীর, সুলাইমান তাদের নামে যে এই যে মামলা হচ্ছেন,
এখন তারা এই জায়গার মধ্যে জড়িত, তাকে মামলা করলে কি ওই একজনের নামে মানুষ করে?
আচ্ছা তারা আসছিল না, তারা জমির,
তারা আগে আইছে।
তারা আগে আসছে, কিন্তু জমির মালিক দেখে এই জন্য তাদের নাম দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, জমির মালিক তারাও আমার পার্শ্ববর্তী জমির মালিক, আবার এরাও দাবি করে, এই জন্য আমি ওইটা মামলার মধ্যে দিয়ে রাখছি।
না। এটা তো তাদের দখলে ছিল আগের থেকে, এখন আপনি পাইলে তো আপনি নেবেনই, কিন্তু তারা তো এটা
হ্যাঁ, তা আমার সরকারের সার্ভিয়ারে মাইপা দিয়ে হয়ে গেছে জায়গা,
সরকারের কোন সার্ভেয়ার আসছিল?
ওই বিন্নাফোর কাছারি ঘরে ওখানে সার্ভিয়ার আইয়া মাইপা দিয়ে গেছে জায়গা।
আচ্ছা, এই বেড়া যখন দেন তখন বেড়া কে কে দিছে? আপনি একাই?
আমি একা দিমুখে মায় মাতবর আসিল এলাকার সবাই ছিল,
সবাই ছিল। কিন্তু যেদিন মাপেন তখন ওরা কি ছিল? এই জমির পাশের মালিক যারা
তারা জমি ছাইরা দিয়ে হয়ে গেছে, সরকারি সার্ভিয়ার আমার মাইপা দিয়ে গেছে।
তারা ছিল, তারা ছিল,
তারা আইছিল সালিশে, পরে সালিশে কাগজপাতি দেখাইলো, পরে কাগজপাতি টিকলো না, তারা পরে গেছে গা। তারা পরে আমার সরকারি সার্ভিয়ারে কইছে যে 1 ফুট আপনার জায়গা যতটুক বাইরে আছে তার ভিতরে 1 ফুট ভিতরে বেড়া দিবেন, তাই আমি বেড়া দিছি।
এটা বলছে। আচ্ছা, তাহলে এই যে আপনার যে মারামারির যে মামলাটা, সেটা মুক্তার এসে আপনার হুমকি দিছে, এখানে সুলাইমান, আলমগীর, মামুন ওরা আসছিল না,
হ্যাঁ হুমকি দিছে। হ্যাঁ এখন তারা ফাঁকেও থাকতে পারে, এত কি আমি দেখছি না, আমার সামনে ছিল না, কিন্তু না এর আগে আইয়া মেলা হামকি দামকি দিছে, এরকম সবাই ছিল।
মানে আপনার সামনে আসছিল না, আপনাকে মারধর করছিল? সবাই ছিল।
হ্যাঁ মিরালি কেরা আর আমি কেরা?
তখন তো মিরালির সাথে, আপনার সাথে তো না,
মিরালি তো আমার চাচা, মিরালির এর আগে তো আমার
বাদী হয়েছেন তো আপনি। আচ্ছা, এই যে আচ্ছা, এই যে মামলাটা করছেন, এই মামলার যে আপনি সাক্ষী দিচ্ছেন, সেই সাক্ষীগুলা কি আপনার ঘটনাস্থলে ছিল?
সাক্ষী আমার চাচাতো ভাই চাচা ছিল।
অন্য সাক্ষী যারা, তারা কি ছিল ঘটনাস্থলে?
না, তারা ছিল না।
তাদের নাম দিচ্ছেন, তারা কি জানে সাক্ষী?
হ্যাঁ, জানাইছি পরে।
আগে জানান নাই?
না, আগে জানাইনি।
আমরা এলাকায় খবর নিব যে আসলে এরকম ঘটনা ঘটেছে কিনা, দেখতে সাথে থাকুন। এসেছে টাঙ্গাইল সদর ইনচার্জের তত্ত্বাবধানে কিন্তু অফিসার এসেছে এটি সরজমিনে তদন্ত করতে। যে গাছগুলা লাগানো হয়েছিল, লাগাইছে একজন, কেটেছে আরেকজন, আমরা এমনটাই কিন্তু তার বক্তব্য পেলাম। আমরা এক নং সাক্ষীর কাছে যাব। আচ্ছা, এই যে এলাকায় তো বাড়ি, এখানকার বিষয় নিয়ে যে কোনো গ্যাঞ্জাম হয়েছে এটা কি জানেন?
না না না, আমি জানি না।
জানেন না। তো আসলে মামলার ভিতরে সত্য মিথ্যা কিন্তু মিলিয়েই কিন্তু একটি মামলা দায়ের করে। তবে আমরা চাবো যে উভয় পক্ষে ধৈর্য ধরে যদি সামাজিকভাবে কিংবা আইন মেনে যদি চলে, তাহলে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। তো সবাই ধৈর্য ধরুন। আসো।